অ্যাডভোকেট লিচা বি ফুলকো যাচ্ছেন। আপনারা যারা ইতিমধ্যে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, আপনাদের সবাইকে যথাসময়ে অফিসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আর এছাড়া কালকে আর পরশু দিন আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, আমার টেলিফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ফেসবুকে আমার টেলিফোন নাম্বার আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে শুক্রবার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। কারণ এই মুহূর্তে রোম শহরে অনেক বাংলাদেশি আছেন যারা ইটালিতে এসেছেন এক দেড় বছর ধরে, তারা পেপার করতে পারছেন না। ইটালিতে নতুন যারা এসেছেন তারা রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করবেন, বা ইটালিতে ক্রোয়াশিয়া, রোমানিয়া, অন্যান্য দেশ থেকে যারা এসেছেন তাদের অনেকের অনেক সমস্যা রয়েছে। তো এগুলি নিয়ে কথা বলতে হলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের বিশেষ করে বাংলাদেশি কমিউনিটিতে যেসব বাংলাদেশিরা আছেন তাদেরকে সঠিক পরামর্শ দিতে হবে। কারণ অনেক বাংলাদেশি এখানে আসেন, এখানে আসার পরে তারা বুঝতে পারেন না কি করতে হবে। বিভিন্ন মানুষের বিভিন্ন পরামর্শ শুনে তারা হয়তো কোনো কিছু না বুঝেই পুলিশ স্টেশনে গিয়ে কেস করেন এবং এতে করে বাংলাদেশিদের অনেক সমস্যা হচ্ছে। তো আমি যেটা মনে করি সেটা হচ্ছে ইটালিতে সবচেয়ে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে যারা ইটালিতে আসেন তাদেরকে ইটালির বর্তমান পরিস্থিতিটা সুন্দর করে বুঝিয়ে দিতে হবে, ইটালিতে কি করা যাবে, কি করা যাবে না, আর কি করলে ইটালিতে বাংলাদেশিরা সঠিক উকিলদের কাছ থেকে পরামর্শ পাবেন, এই কথাগুলি। কারণ প্রথম যারা ইটালিতে আসেন, আসার পরেই বুঝে না শুনেই না বুঝেই তারা কেস মেরে দেন, এতে উপকারের থেকে কিন্তু অপকার হয় বেশি। তো সেজন্যই রোমে আমাদের আগের অফিস না, আরেকটা অফিস, কারণ প্রতি মাসে আমরা রোমের টার্মিনির পাশে বিভিন্ন অফিস আফিত্ত নিয়ে বা ভাড়া নিয়ে আমাদের অফিস উকিল সেখানে যায়। গত মাসে আমি এসেছিলাম। তো এটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ রোমে ভালো একটা অ্যাডভোকেটের প্রয়োজন। কারণ রোমে প্রায় আমার তো মনে হয় সত্তর থেকে আশি হাজারের বেশি বাংলাদেশি রোমে রয়েছেন এবং তাদেরকে যদি সঠিকভাবে গাইড করা যায় তাহলে অনেক বাংলাদেশিরা বিভিন্ন প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন। এজন্যই আমার এই উদ্দেশ্য, আমি অ্যাডভোকেট লিচার সাথে রোমে এই অফিসটা নেওয়ার কথা চিন্তা করেছি এবং প্রচুর বাংলাদেশি অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছে। দুঃখবশত আমি সবাইকে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারছি না, কারণ একদিনে আটটা বা নয়টার অ্যাপয়েন্টমেন্টের বেশি দেওয়া সম্ভব না, কারণ উনি একজনকে কতটুকু সময় দিবে। তবে আপনারা যারা এই মুহূর্তে ইটালিতে আসছেন তারা কোনোভাবেই বুঝে না বুঝে কেস মারবেন না, যাই হোক, কারণ এতে করে আপনাদের বিপদ বাড়বে, কোনোভাবেই কমবে না। কারণ ইটালিতে আসার পরে আপনাদেরকে বুঝতে হবে, বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনাদের একটা স্পষ্ট ধারণা নিতে হবে যে কিভাবে কেস মারলে কি হবে না হবে। সেটা যদি আপনারা না বোঝেন তাহলে আপনি কেসটা কিভাবে মারবেন। তো এই পরিস্থিতি নিয়ে আপনাদের সাথে কাজ করছি আমি আর অ্যাডভোকেট লিসা। তো কোন কোন সমস্যা নিয়ে বাংলাদেশিরা আসেন? প্রথম সমস্যা হচ্ছে ইটালিতে মালিক খুঁজে পাচ্ছেন না। তো মালিক খুঁজে না পেলে আপনাদের কি করতে হবে সেই ব্যাপারে অ্যাডভোকেটের সাথে আপনারা দেখা করবেন। ইটালিতে আপনি ক্রোয়েশিয়া, রোমানিয়া বা পোল্যান্ড বা অন্যান্য দেশ থেকে আসছেন, টিআরসি কার্ড নিয়ে আসছেন, তাদের কি করা উচিত? ইটালিতে আপনারা কি বলে অবৈধভাবে এসেছেন, তাদের কি করা উচিত? এই তিনটা সমস্যাই সবচেয়ে বেশি ইটালিতে আমাদের সাফার করতে হচ্ছে। তাই আপনারা যারা এই শুক্রবারে অ্যাডভোকেটের কাছে আসবেন তাদের কাছে আমি অনুরোধ করছি আপনারা যথাসময়ে আসবেন। আর যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমার টেলিফোন নাম্বারে আমি আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেব। ধন্যবাদ।